আসসালামু আলাইকুম। আইএলটিএস রাইটিং মডিউলের উপর আপনাদেরকে আমি অনেক আইডিয়া শেয়ার করেছি, তবে আজকে একটু ডিফারেন্ট একটা জিনিস শেয়ার করার চেষ্টা করব যে আইএলটিএস রাইটিং টাস্ক টুতে আমরা জানি ছয় প্রকারের প্রশ্ন আছে: agree, disagree, both views, problem solution, advantage, disadvantage, two parts question, positive, negative, এগুলো ছয় ধরনের ক্যাটাগরি আছে। তো অনেক শিক্ষার্থী মনে করেন যে এই প্রত্যেক ক্যাটাগরি একটা থেকে একটা ডিফারেন্ট। আমি স্বীকার করি যে এই ছয় প্রকারের মধ্যে একটু অমিল আছে। এই অমিলটা কত পার্সেন্ট? মাত্র টোয়েন্টি পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট, পনেরো থেকে বিশ পার্সেন্ট অমিল আছে, কিন্তু আশি পার্সেন্ট মিল আছে। এখন একটা প্রশ্নের উত্তর দিতে গিয়ে এটা অ্যাগ্রি ডিসএগ্রি আসলো না বোথ ভিউজ আসলো না প্রবলেম সলিউশন আসলো, এটা জানার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কি টপিকটা যেটা আসছে সেটা সম্পর্কে আমার নলেজ আছে কিনা, ওই বিষয়ে লিখতে পারবো কিনা। আচ্ছা, এখন আমি একটা প্রশ্ন নিজে বানিয়েছি। সাম পিপল সে that, কিছু মানুষ বলে যে team work is better than working alone. কিছু মানুষ মনে করে একা কাজ করার চেয়ে দলবদ্ধ হয়ে কাজ করা ভালো। একই স্টেটমেন্ট, এই একটা স্টেটমেন্ট আমরা জানি যে আইএলটিএস রাইটিং টাস্ক টুতে দুটো অংশ থাকে, একটা হচ্ছে স্টেটমেন্ট আর একটা হচ্ছে প্রশ্ন। তো এই এই স্টেটমেন্টটাকে কয়েকটা প্রশ্ন করতে পারে, যেমন do you agree or disagree with this statement, আপনি এটার সাথে একমত নাকি দ্বিমত, তার মানে এগ্রি ডিসএগ্রি আকারে আসতে পারে। Discuss both views and give your opinion, এটা আকারে আসতে পারে। এখন বলবেন স্যার বোথ ভিউজ কোথায়? ওই যে একদল বলছে টিম ওয়ার্ক ভালো, একদল বলতেছে একলা কাজ করা ভালো, মানে এই স্টেটমেন্টটাকে একটু চেঞ্জ করে এটাকে বোথ ভিউজের প্রশ্ন বানানো যায়। আবার what are the advantages and disadvantages of team work, টিমে কাজ করার সুবিধা অসুবিধা কি, তার মানে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজেরও প্রশ্ন আসতে পারে। আবার ওই অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ মানেই কিন্তু পজিটিভ নেগেটিভ, অ্যাডভান্টেজ আছে মানে তো এটা পজিটিভ, ডিসঅ্যাডভান্টেজ আছে মানে তো নেগেটিভ। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে গিয়ে প্রবলেম সলিউশন। আচ্ছা, প্রবলেম সলিউশন ওইটাও কিন্তু টু পার্টস কোয়েশ্চেন। প্রবলেম সলিউশনে কিন্তু প্রশ্ন দুইটা আসে, what are the reasons আসে, তারপর হচ্ছে গিয়ে what are the solution আসতে পারে, অথবা what problems does it create, অর্থাৎ কি সমস্যার সৃষ্টি করে। ওইটা এক ধরনের মানে প্রবলেম সলিউশন নিজেই কিন্তু একটা টু পার্টস কোয়েশ্চেন। আর এই দেখেন এখানে টু পার্টস কোয়েশ্চেন আমি দুইটা প্রশ্ন দিয়েছি, what problems do we face in team, টিমে আমরা কি কি সমস্যা ফেস করি, তাহলে এটা প্রবলেম সলিউশনের। Which people are suitable to work in team, কোন কোন মানুষ টিমে কাজ করার জন্য উপযুক্ত। এখন আমি তো ফুল ডিটেইলস দরকার নেই আলোচনা করার, আমি আপনাদেরকে জাস্ট একটা অংশ আমি দেখাই। ধরুন এই প্রশ্নটা এই প্রশ্ন পরীক্ষায় আসলো, এখন এই স্টেটমেন্ট আসছে, এখন এগ্রি ডিসএগ্রি আসতে পারে, বোথ ভিউজ আসতে পারে, প্রবলেম সলিউশন যে কেউ আসতে পারে। এখন এটার ইন্ট্রোডাকশন আপনি কিভাবে লিখবেন, আমি আপনাদেরকে জাস্ট ইন্ট্রোডাকশনটা একটু দেখাবো। আজকে ক্লাসে এটা আলোচনা করেছি, ভাবলাম আপনাদের সাথে অফলাইনে আলোচনা হয়েছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু ফুলটা শেয়ার করতে পারবো, এটা লং এক এক ঘন্টার উপরের আলোচনা, আপনাদেরকে অল্প জিনিস আলোচনা করি। ধরেন আপনি এই স্টেটমেন্ট নিয়ে এগ্রি ডিসএগ্রি চলে আসলো, বোথ ভিউজ বা advantage disadvantage, two parts, negative positive যাই আসুক না কেন, আপনি ইন্ট্রোডাকশনটা কিভাবে লিখবেন। এখন দেখেন ইউটিউবে বা ফেসবুকে প্রচুর ক্লাস দেওয়া আছে, সেখানে দেখবেন ইন্ট্রোডাকশনের ফুল ক্লাস খুব সুন্দর করে দেওয়া আছে। তারপর হচ্ছে আমাদের আইএলটিএস স্পিকিং রাইটিং রাইটিং এর বইতে এটা ডিটেলস দেওয়া আছে। আমরা ইন্ট্রোডাকশন দিব তিন সেন্টেন্সে, এটা হোক agree disagree both views problem solution, আমি এটাকে ভুলে যাই। আমি তিন সেন্টেন্সে কি করব, ইন্ট্রোডাকশন লিখব। প্রথম সেন্টেন্স আলোচ্য বিষয়ের উপর একটা কমেন্ট দিয়ে শুরু করবো। ধরেন এখানে আলোচনা হচ্ছে কি টিম ওয়ার্ক দিয়ে, টিম ওয়ার্ক দিয়ে একটা কমেন্ট দিব সুন্দর করে। টিম ওয়ার্ক কি ভালো জিনিস? ভালো জিনিস, তাহলে ভালো একটা কমেন্ট দিই। গরু পরীক্ষায় আসলে গরু রচনা লিখলে কি আপনি প্রথমে কি লেখেন? গরু শিং দিয়ে গুঁতো মারে, এটা কি লেখেন প্রথমে? নাকি বলেন গরু একটি গৃহপালিত প্রাণী, লেখেন না? ঠিক টিম ওয়ার্ক নিয়ে একটা কমেন্ট দিবেন প্রথম লাইনে। দ্বিতীয় লাইনে কি করবেন, এই স্টেটমেন্টটাকে আবার তুলে ধরবেন, মানে সে তো স্টেটমেন্ট দিয়েছে, আপনি ওই স্টেটমেন্টটাকে একটু হালকা চেঞ্জ করে প্যারাফ্রেজ করে বসিয়ে দিবেন। তিন নম্বর লাইনের উত্তর দিবেন প্রশ্ন অনুযায়ী। দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। আবার বলছি, এটা কিন্তু আবারও আগে থেকেই বিভিন্ন ক্লাসে দেওয়া আছে ইউটিউবে। আলোচ্য বিষয়ের উপরে কমেন্ট দিবেন প্রথম লাইনে, দ্বিতীয় লাইনে প্রশ্নটাকে প্যারাফ্রেজ করবেন, এই যে স্টেটমেন্টটাকে প্যারাফ্রেজ করবেন। তৃতীয় লাইনে আপনি মুখস্থ একটা আনসার দিবেন, আপনাকে যে প্রশ্ন করেছে সেই প্রশ্নের answer. Do you agree or disagree, আপনি বলবেন I agree অথবা ডিসএগ্রি। ডিসকাস বোথ ভিউজ বলবেন I will discuss both views. আপনি অ্যাডভান্টেজ এন্ড ডিসঅ্যাডভান্টেজ বলবেন I will discuss advantage and disadvantage. ওইটা আমার আলোচ্য বিষয় না, ওইটা আমি ডিটেলস ইন্ট্রোডাকশনের ক্লাসে দেখবেন এক ঘন্টা ক্লাস আপলোড দিয়েছি, কয়েকটা ক্লাস দিয়েছি। আমি বোঝানোর জন্য টু পার্টস যে কোয়েশ্চেনটা, এই টু পার্টস কোয়েশ্চেনটা দিকে বোঝাচ্ছি। এখানে একটা প্রশ্ন করেছে যে কি কি প্রবলেম আমরা ফেস করি, আর একটা জিজ্ঞেস জিজ্ঞেস করেছে যে আপনারা আমরা টিমে কাজ করতে হলে কি কি ধরনের মানুষ উপযুক্ত। আচ্ছা, আমি আপনাদেরকে ইন্ট্রোডাকশনটা লেখা আছে, আমি দেখাচ্ছি। আচ্ছা, এই হচ্ছে কি ইন্ট্রোডাকশন। ওই যে টু পার্টসের প্রশ্ন করেছিলাম যে কি কি সমস্যা আমরা ফেস করি আর কোন কোন ব্যক্তি টিমে কাজ করার জন্য উপযুক্ত, আমি এটার একটা ইন্ট্রোডাকশন লিখেছি। এখন পরীক্ষায় এগ্রি ডিসএগ্রি আসুক, বোথ আসুক বা অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ প্রবলেম সলিউশন বা যে কোনো টু পার্টস আসুক, প্রথম দুই লাইন কিন্তু ঠিক আছে। এই দেখেন, it is admittedly true that, আমি এভাবেই শুরু করি, এটা নিঃসন্দেহে সত্য যে team work ensures higher success rates. এটা সত্য যে টিম ওয়ার্ক কি করে উচ্চ লেভেলের সফলতার নিশ্চয়তা দেয়। Some people opine that team work is more effective than solo work. কিছু মানুষ মনে করে যে টিম ওয়ার্কটা সোলো ওয়ার্ক থেকে, মানে একা কাজ করার থেকে বেশি কার্যকর। তো ওইটাই তো স্টেটমেন্টে লেখা, আমি তো স্টেটমেন্ট প্যারাফ্রেজ করেছি। এখন যদি অ্যাগ্রি ডিসএগ্রি আসতো তাহলে এই দুই লাইন ঠিক থাকতো জায়গায়, বোথ ভিউজ আসলেও প্রথম দুই লাইন ঠিক থাকতো, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ আসলেও প্রথম দুই লাইন ঠিক থাকতো, মানে যে কোনো প্রশ্নই আসুক প্রথম দুই লাইন ঠিক আছে। তিন নম্বর লাইনে গিয়ে একটু চেঞ্জ হয়ে যাবে। কেন? অ্যাগ্রি ডিসএগ্রিতে আপনাকে জিজ্ঞেস করছে আপনি একমত নাকি দ্বিমত, বোথ ভিউজে জিজ্ঞেস করবে দুই সাইড নিয়ে আলোচনা করেন, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ আপনাকে বলবে কোনটা বেশি সুবিধা না অসুবিধা, আপনি সুবিধা অসুবিধা দুটি আলোচনা করবেন, একটা বেশি একটা কম আলোচনা করবেন। এগুলো ফুল ডিটেলস ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সব কিছু একাধিক ক্লাস আমি দিয়ে দিয়েছি।
তো সব দিয়ে দিয়েছে, সিক্রেট নাই, এই জন্য মানুষের ভ্যালু দেয় না। আচ্ছা দেখ না, এটা সমস্যা নেই, আমি তো মনে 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 খুশি, সেটাই আমার জন্য যথেষ্ট। তিন নম্বর লাইন আপনাকে জিজ্ঞেস করেছে যে কি কি প্রবলেম হয়। এই যে প্রবলেমটাকে আমি ধরেছি ইফেক্টস, প্রভাব। Effects of working in a team will be narrated in this essay, অর্থাৎ এই এসেতে আলোচনা করব কোন কোন প্রভাব সৃষ্টি হয়, বা নেগেটিভ ইফেক্টও দিতে পারেন, প্রবলেম মানে negative effects. And I think, আমি মনে করি skillful, honest and hard working people are ideal for team work. আপনাকে একটা প্রশ্ন করেছিল না যে টিমে কাজ করার জন্য কারা কারা আদর্শ? এই দেখেন সংক্ষিপ্ত আমি আনসার দিয়ে দিয়েছি। এগ্রি ডিসএগ্রি আসলে তো সহজে বলে ফেলতেন I agree with this statement, disagree দিলে I disagree with this statement, both views হলে বলবেন I will discuss both views, সহজ। টু পার্টস কোয়েশ্চেন আপনাকে যে প্রশ্ন করেছে আপনি প্রশ্নের সংক্ষিপ্ত আনসার দেন। সো আপনারা যারা মনে করেন যে agree, disagree, both views, problem solution এই একটা একটা থেকে প্রচুর পার্থক্য, দেখেন ইন্ট্রোডাকশন দিয়ে দেখাইলাম, ফুল বডি দেখাইতে গেলে তো অনেক বড় ভিডিও হবে, আমি এগুলোতে যাচ্ছি না কারণ ওগুলো প্রচুর ক্লাস দিয়েছি। এখন আমি আপনাদেরকে সামারি দেই যে একটা রাইটিং লিখতে গেলে সর্বপ্রথম যে করণীয় জিনিস সেটা হচ্ছে আইডিয়া, যার উপর লিখবেন সেটার বিষয়ে আপনার আইডিয়া থাকতে হবে। আমি এখন সংক্ষিপ্ত আপনাদেরকে বলি, আমি লিখতেছি না এখানে। টিমে কাজ করলে কি কি অসুবিধা হয়? এক, বিভিন্ন মানুষের বিভিন্ন মেন্টালিটি থাকে, সুতরাং তাদের মধ্যে একটা অমিল থাকার কারণে সমস্যা হয়। এক। দুই হচ্ছে কি গ্রুপিং, ইন্টারনাল গ্রুপিং হয়ে যায়, লিডারশিপ নিয়ে অনেক সময় ঝামেলা হয়, একটা টিমের মধ্যে কে লিডার হবে এটা নিয়ে ঝামেলা হয়, দুইটা প্রবলেম হইতে পারে। তারপর হচ্ছে কি কোন কোন ব্যক্তিগুলো ইয়ের জন্য ভালো, টিম ওয়ার্কের জন্য। আপনি নিজে বাস্তবে চিন্তা করেন যে আপনি একজন একটা টিম তৈরি করলে টিমে কাদেরকে নেবেন, দক্ষ মানুষ নেবেন, সৎ মানুষ নেবেন, পরিশ্রমী নেবেন, তাই না? আইডিয়া কখন আপনার মাইন্ডে আসবে ভালো? যখন আপনি বাস্তবে ওইটা নিয়ে চিন্তা করবেন। যে কোনো রাইটিং টাস্ক টু এর বিষয়ের উপর আইডিয়া নিতে হলে আপনি ওই জায়গাটায় নিজেকে দাঁড় করিয়ে আপনি বাস্তবের সাথে মিল রাখেন, দেখবেন আইডিয়া চলে আসছে। এখন ভালো করতে হলে কি করতে হবে? রাইটিং টাস্কের চারটা মানদণ্ড আছে, টাস্ক অ্যাচিভমেন্ট, টাস্ক অ্যাচিভমেন্টটা কি? আপনাকে আড়াইশো ওয়ার্ড লিখতে হবে, প্রসঙ্গ ঠিক রাখতে হবে, এই দুইটা কাজ করতে হবে। আর বিষয়ভিত্তিক আলোচনা করবেন, আর বাইরে গিয়ে আলোচনা করবেন না। কোহেশন কোহেরেন্স কিছু না, আপনার লেখা ধারাবাহিক রাখতে হবে, ধারাবাহিক এমনি হবে অভ্যাস করলে। গ্রামার, গ্রামার আপনি কারেক্ট লিখতে হবে, গ্রামারের রেঞ্জ বাড়াতে হবে, বিভিন্ন প্রকারের সেন্টেন্স দিতে হবে, যেটা আমি সংক্ষিপ্ত দিয়ে দিয়েছি, ইউটিউবে দিয়েছি, দেখবেন পেজে দিয়েছি। তারপর হচ্ছে কি ভোকাবুলারি, ভোকাবুলারি কীভাবে দিবেন? বিষয়ভিত্তিক শব্দ অর্থ দিবেন, স্পেলিং ঠিক রাখবেন, অ্যাডভান্স ওয়ার্ড দিবেন, আর ফ্রেজ, ইডিয়মস, ইডিয়মস দেওয়া লাগবে না আসলে, ফ্রেজ ইডিয়মসগুলো কোলোকেশন যেগুলো বলে, আচ্ছা যাই হোক কঠিন দরকার নাই। আপনি অ্যাডভান্স ওয়ার্ড দিবেন, কমন কমন ওয়ার্ড যেগুলো বেশি আছে, গুড, ব্যাড, ওয়ান্ডারফুল, বিউটিফুল, এগুলো অ্যাভয়েড করবেন। সো আপনাদের প্রতি একটা জাস্ট যাওয়ার আগে অনুরোধ করি যে সস্তার টেমপ্লেটে গিয়ে আপনার মার্ক চার সাড়ে চারের ভিতরে রাখবেন না, কারণ টেমপ্লেট ব্যবহার করলে, মানে সস্তা টেমপ্লেট ব্যবহার করলে মার্কস অত্যন্ত কম পাবেন। ন্যাচারাল ওয়েতে আপনি আগান, একটা বিষয়ের উপর নলেজ বৃদ্ধি করেন, স্টাডি করেন, স্যাম্পল আনসার পড়েন। আপনি যে কোনো বই ফলো করতে পারেন, আমাদের রাইটিংয়ের বই আছে, আপনি চাইলে ফলো করতে পারেন, আপনি যে কোনো বই ফলো করেন। লেখাটা জাস্ট আপনি ন্যাচারাল রাখবেন, বেশি এটাকে আর্টিফিশিয়াল, যেন এক্সামিনার যাতে বুঝতে পারে না যে এই লেখাটা আপনার নাকি অন্য কেউ। যদি অন্য কেউ মনে করে তাহলে মুখস্থ ধরে নিয়ে আপনাকে মার্কস দিবে না। আর ইন্ট্রোডাকশন আপনি এইভাবে প্র্যাকটিস করতে পারেন, তিন লাইন ইন্ট্রোডাকশন লিখতে পারেন। প্রথম লাইনে আলোচ্য বিষয়ের উপরে কমেন্ট, মানে কম্পিউটার আসলে কম্পিউটার দিয়ে কমেন্ট, গরু আসলে গরু দিয়ে কমেন্ট। তারপর হচ্ছে গিয়ে দুই নম্বর লাইনে কি করবেন, আপনি প্রশ্নটাকে প্যারাফ্রেজ করবেন, মানে প্রশ্ন যে স্টেটমেন্ট যেটা দেওয়া আছে এটা আপনি আপনার ভাষায় একটু গ্রামাটিক্যাল চেঞ্জ করে অথবা একটু ওয়ার্ড চেঞ্জ করে লিখে ফেলবেন। তিন নম্বর লাইনে প্রশ্ন যেটা করেছে সংক্ষিপ্ত উত্তর দিয়ে দেন, সহজ।